ওগো আমার আগমন।
Nitur Sathe Saradin-এর নতুন একটি পর্বে আপনাদের সকলকে আবার welcome. আজকে আপনাদের সকলকে সঙ্গে নিয়ে আমি চলে যাচ্ছি যেখানে কিন্তু প্রচুর গাছ দিয়ে কিন্তু মানে দুর্গা মণ্ডপ থেকে শুরু করে এমনকি মায়ের সাজসজ্জা সমস্তটাই কিন্তু রয়েছে সবুজে সবুজে একদম ভর্তি। তো সেখানে আপনাদেরকে নিয়ে যাব। তো জায়গাটা হচ্ছে কোথায় সেটাও বলি, সেটা হচ্ছে লালাবাগান নবাঙ্কুর দুর্গোৎসব। তো ওখানে আজকে যাব, আপনাদেরকেও নিয়ে যাব, আপনারা সঙ্গে থাকুন, শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, নিজেদের মতামত কমেন্টে জানাতে ভুলবেন না এবং শেয়ার করে দেবেন সকলের সাথে। আর যারা যারা এখনো পর্যন্ত Nitur Sathe Saradin চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন প্যান্ডেলে গিয়ে বাকি কথা হচ্ছে।
বাজলো তোমার আলো।
কয়েক হাজার গাছ দিয়ে কিন্তু এই প্যান্ডেলটা কিন্তু তৈরি করা হয়েছে। সামনেটায় দেখুন, সামনেটায় কিন্তু এখানটায় কিন্তু অনেক কিছু কিন্তু লেখা রয়েছে এবং শুরুর দিকে গেটের এন্ট্রিটা আপনাদেরকে আমি দেখাচ্ছি। দেখুন চারিদিকটা, দেখুন চারিদিকটা কিন্তু পুরোটাই কিন্তু গাছ আর গাছ। এটা হচ্ছে কিন্তু একদম ফ্রন্ট সাইডটা। এই লেখাটা আমার কিন্তু দারুণ লাগলো, কেউ কথা রাখেনি, গাছ ছাড়া কেউ কথা রাখে না। মানে গাছের প্রতি যে ওনাদের যে একটা চিন্তা ভাবনা, এটা কিন্তু দারুণ, একদম মনোমুগ্ধকর একটা চিন্তা ভাবনা কিন্তু এখানটায় কিন্তু রয়েছে। চলুন এবার আস্তে আস্তে আমরা ধীরে ধীরে মাতৃ প্রতিমা দর্শনের দিকে এগোবো। এবং ওপরটায় যদি আপনারা দেখেন, ভালো করে দেখবেন, ওপরে কিন্তু মাশরুম, এই যে যে ঝুলন্ত যে জিনিসগুলো রয়েছে এগুলো কিন্তু সব মাশরুম কিন্তু এভাবে কিন্তু ঝোলানো হয়েছে। প্রচুর গাছ, প্রায় কিন্তু 40 রকমের গাছ কিন্তু রয়েছে এখানে, ছোট থেকে বড় কিন্তু দেখুন এখানে প্রচুর রকমের গাছ কিন্তু রয়েছে, চারিদিকে শুধু গাছ। এখানটায় দেখুন আমার চেনা জানা একটা গাছ, সেটা হচ্ছে তুলসী গাছও কিন্তু রয়েছে। এই সুন্দর প্যান্ডেলটা দেখতে হলে কিন্তু আপনাদেরকে আসতেই হবে। এখানটায় আসলে আমি একটা জিনিসই বলবো, আপনারা যেটা দেখতে পাবেন সেটা হচ্ছে ন্যাচারাল বিউটি, মানে প্রাকৃতিক সৌন্দর্যটা কতটা সুন্দর লাগে সেটা কিন্তু এই প্যান্ডেলে না আসলে আপনারা কিন্তু বুঝতে পারবেন না। মানে কলকাতার বুকে এরকম একটা প্যান্ডেল মানে ভাবা যায় না, জাস্ট অপূর্ব সুন্দর। সবাই আমরা জানি যে দুর্গাপুজোর ফেমাস কিন্তু কলকাতাতে, মানে এর কোনো তুলনাই হয় না। তার মধ্যে যদি এই প্যান্ডেল মানে পুরোপুরি ন্যাচারাল বিউটি, অপূর্ব সুন্দর মায়ের প্রতিমাটা এখান থেকে আপনারা কিছুটা দেখছেন, আমি সামনে গিয়ে আবারও আপনাদেরকে দেখাচ্ছি। এই যে গাছের মানে সবুজের যে একটা ব্যাপার সেটা কিন্তু মায়ের প্রতিমাতেও কিন্তু রয়েছে, আমি এখান থেকেই দেখতে পাচ্ছি সেটা। চলুন সামনে যাই, আপনাদেরকে আমি দেখাচ্ছি। লাইট জ্বালিয়ে দেওয়ার পরে প্যান্ডেলটা কিন্তু আরো সৌন্দর্য কিন্তু বেড়ে যাবে, সেটা আমার মনে হচ্ছে। আপনাদের কি মনে হচ্ছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। আপনাদের তো পুরো প্যান্ডেলটা আমি দেখালাম, আপনাদের কেমন লাগছে এই প্রকৃতির ওপরে থিমের যে প্যান্ডেলটা সেটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে আমাকে জানাতে তো ভুল করবেন না। এখনো কিন্তু পুরো কাজ কিন্তু কমপ্লিট হয়নি। দেখুন নিচের যে রংটা হচ্ছে সেটাও কিন্তু সবুজের একটা রং হচ্ছে, কাজ কিন্তু এদিকে কিন্তু চলছে।
ওগো আমার আগমনি আলো, ওগো আমার আগমনি আলো, জালো প্রদীপ জালো জালো, ওগো।
দাদা, এই যে প্যান্ডেলে যে এত এত গাছ যেটা দেখতে পেলাম, তো এই গাছের চিন্তা ভাবনা কলকাতায় এখন দাঁড়িয়ে, কলকাতায় কেন, কলকাতার আশেপাশের প্রত্যেকটা জায়গাতে যেখানে বড় বড় লাইটিং অনেক রকম কারুকার্য হচ্ছে, সেখানে হঠাৎ করে এই গাছের চিন্তা ভাবনাটা কি করে এলো যদি বলেন?
গত বছর দুর্গাপুজোর শেষে আমরা যখন এবছরের দুর্গাপুজোর প্রস্তুতি শুরু করতে যাচ্ছিলাম, ক্লাব সদস্য আর শিল্পীর আলোচনাতে গ্লোবাল ওয়ার্মিং এর কথা উঠে আসে। তখন শিল্পী তার মনের একটা ভাবনা প্রকাশ করে যে যদি আমরা গাছ দিয়ে করি কি হবে আমরা জানতাম না, কিন্তু আমাদের ক্লাব সদস্যরা গাছকে আমরা ভালোবাসি। তো শিল্পীর কথাতে আমাদের মনে হয়েছে যে অনেক কিছু দিয়ে করেছি, একবার দেখি না, তো তার প্রতিফলন আমরা দেখতে পাচ্ছি প্রথম। দ্বিতীয়ত হচ্ছে 2-3 মাস 4 মাস আগে ভারতবর্ষের বিভিন্ন পাহাড়ি অঞ্চল এই গাছ কেটে ফেলার জন্য ধসে নেমে যাচ্ছে, সারা পৃথিবীতে উষ্ণতার হাওয়া বইছে। তাই এবারে আমাদের স্লোগান গাছ বাঁচাও প্রাণ বাঁচাও নয়, গাছকে নিজের সন্তানের মতো লালন পালন করুন, তাহলে আগামী প্রজন্ম সুন্দরভাবে এই পৃথিবীতে বসবাস করতে পারবে।
আর একটা কোশ্চেন, মানে প্যান্ডেলে তাও মোটামুটি কত গাছ এখানে ব্যবহার করা হয়েছে প্যান্ডেলটা?
8000 গাছ,
8000। কত রকমের গাছ রয়েছে?
প্রায় 50 রকমের গাছ আছে।
আর প্যান্ডেলটা সবার জন্য ওপেনিং কবে হবে?
6 তারিখ আমাদের উদ্বোধন। 6 তারিখে আমাদের এই উদ্বোধন করতে আসবেন 2024-এ পদ্মশ্রী অ্যাওয়ার্ড পেয়েছেন দুখু মাঝি, যাকে গাছ বাবা বলে সবাই চেনেন। উনি সুদূর পুরুলিয়া থেকে আসছেন আমাদের এই মণ্ডপের উদ্বোধন করবার জন্য।
আমি শুধু আপনাদেরকে এটুকুই বলবো, এই প্যান্ডেলটায় আসলে পারে আপনারা যে একটা ফ্রেশ একটা সুন্দর নেচারের যে একটা বিউটি, সেটা কিন্তু আপনারা কিন্তু ভরে ভরে কিন্তু পাবেন এই প্যান্ডেলটায় আসলে। চারিদিকে এত গাছ রয়েছে না কি বলবো, একটা অন্যরকম একটা ফিল কিন্তু এই প্যান্ডেলটায় আসলে আপনারা কিন্তু পাবেন। তো কি করে আসবেন সেই ডিটেলসটা চলুন একবার আপনাদেরকে আমি আগে দেখিয়ে দিই। বাড়ির মোড় এটা, আর এদিকটায় যদি যাই এদিকটায় 2 মিনিট হেঁটে গেলেই পড়বে কিন্তু সামনে খান্নার মোড়। আর এই যে এই দিকটায় এটা কিন্তু হচ্ছে বিধাননগর, সোজা গেলে পারে। আর ঠিক এই যে গলিটা, এই গলিটা ধরে কিন্তু সোজা, মানে খান্না মোড় থেকে আসলে পড়বে ডান হাতে, আর বিধাননগরের দিক থেকে আসলে পড়বে কিন্তু বাঁ হাতে। এই গলিটা ধরে কিন্তু সোজা কিন্তু হেঁটে গেলেই কিন্তু পড়বে কিন্তু সেই লালাবাগানের প্যান্ডেল, যেটা কিন্তু সম্পূর্ণ তৈরি হচ্ছে গাছকে কেন্দ্র করে। তো আপনারা তো এতক্ষণ দেখতেই পেলেন এই সবুজ গাছের প্যান্ডেল কতটা সুন্দর লাগছে। তো দেখার জন্য আপনাদেরকে কিন্তু এই লালাবাগানে কিন্তু আসতেই হবে। আর ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করবেন। আর নিতুর সাথে সারাদিন চ্যানেলটিকে যারা যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন একটা পর্বে, ততক্ষণের জন্য টাটা।